আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজও একটি দারুণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, প্রেমের তাজমহল। হ্যাঁ, ঠিকই শুনেছেন বন্ধুরা, তাজমহল, তবে সেটি আগ্রার নয়, বরং বাংলার তাজমহল। রাজধানী ঢাকা হতে বিশ মাইল উত্তর পূর্বে সোনারগাঁওয়ের পেরাবে এটি অবস্থিত। চলচ্চিত্র নির্মাতা আহসানুল্লাহ মনি দু হাজার আট সালে তার তাজমহলের কপিক্যাট সংস্করণ প্রকল্পের ঘোষণা দেন। এটি নির্মাণের কারণ হিসেবে তিনি জানান যে এই তাজমহলের রেপ্লিকাটি তৈরি করা হয়েছে যেন তারা দেশের দরিদ্র মানুষ, যাদের ভারতে গিয়ে প্রকৃত নিদর্শন দেখার সামর্থ্য নেই, তারা যেন তাজমহল দেখার স্বপ্ন পূরণ করতে পারে নিজের দেশে থেকেই। বন্ধুরা, আপনারা যারা ঘুরতে যেতে ইচ্ছুক তারা খুব সহজেই গুলিস্তান বাস স্ট্যান্ড থেকে খুব সহজেই ঘুরে আসতে পারবেন বাংলার তাজমহল। সেক্ষেত্রে আপনাদের বাস থেকে নামতে হবে বরপা বাস স্ট্যান্ড এবং সেখান থেকে ইজি বাইক বা অটোরিকশা যোগে সোজাসুজি চলে আসতে পারবেন বাংলার তাজমহল বা রাজমণি পিরামিড। বন্ধুরা, এখানে আপনারা একটি টিকিটের বিনিময়ে দুইটি স্থান ভ্রমণ করতে পারবেন, একটি বাংলার তাজমহল ও অপরটি মিশরের পিরামিডের আদলে তৈরি রাজমণি পিরামিড প্রাঙ্গণ। তাজমহল থেকে বের হয়ে পিরামিডের দূরত্ব খুব একটা বেশি নয়, হেঁটে গেলে পাঁচ মিনিটের দূরত্ব। চলুন বন্ধুরা, ঘুরে দেখি রাজমণি পিরামিড প্রাঙ্গণ।
চলুন বন্ধুরা, দেখে আসি পিরামিডের ভেতরের অংশ। এখানে একটি নির্দেশনা দেওয়া আছে, এখানে রাজা রানীদের মমি প্রতিকৃতি দেখানো হয়েছে। আসলে যারা অসুস্থ তাদের ভেতরে না আসাটা ভালো। মমির পাশাপাশি এখানে আরও রাখা আছে রাজা রানীদের পোশাক এবং অলংকার। চলুন বন্ধুরা, ঘুরে দেখি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ক্ষুদিরামের ফাঁসির মঞ্চটা খুব সুন্দরভাবে তৈরি করে রাখা আছে। এখন দেখব পাখির মেলা। বিভিন্ন ধরনের পাখি আছে, আপনারা আসলে পাখি হাতে নিয়ে ছবি তুলতে পারবেন। কই ভিউয়ার্স, এখানে আসলে আপনারা আরও দেখতে পারবেন বিভিন্ন প্রজাতির মাছ, কালারফুল। এখানে আরও দেখা যাবে পুরোনো দিনের ব্যবহৃত প্রজেক্টর, এবং এখানে একটি সিনেমা হলও রয়েছে যেখানে সিনেমা প্রদর্শিত হয়। আমরা যখন গেছি সেই মুহূর্তে সিনেমা চলতেছিল ক্ষুদিরামের ফাঁসি। আপনারা আপনাদের মাঝে কিছু অংশ শেয়ার করছি।
ফাঁসি।
ইংরেজি আমারে মাইরা পঙ্গু করে দিছে।